আসসালামু আলাইকুম, Neha canvas আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। হ্যালো বন্ধুরা, তো আজকে অনেকের মনে সন্দেহ থাকে এইটা নিয়ে, কিন্তু প্রচুর সন্দেহ যে এই বোতামটা কাজটা কি। অনেকে হয়তো জানে না, যারা নতুন ফ্রিজ ব্যবহার করছেন অনেকেই জানে না যে এই বোতামটার কাজটা কি, মূলত কাজটা কি। তো প্রথমে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, পয়েন্ট দেওয়া আছে one two three four five, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে মানে হচ্ছে উইন্টার, মানে হচ্ছে যে ঠান্ডার সময়, শীতকালে আমাদের টেম্পারেচারটা যদি আমরা সেরকম রাখতে চাই তাহলে আমরা একে রাখতে পারি। তারপরে হচ্ছে এই যে বর্ষার টাইমে মনসুন, বর্ষার টাইমে এটা আমরা দুইয়ে রাখতে পারি। বর্ষায় যখন আমাদের বৃষ্টি হয়, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো সেজন্য এইটা ঠিক আছে। তারপরে থ্রিটা কোনো কিছুই নেই, আপনার মন চাইলে রাখতে পারেন, মানে এ দুইয়ের থেকে একটুখানি বেশি টেম্পারেচার, তো আপনারা চাইলে রাখতে পারেন, না চাইলে না রাখতেও না পারেন। তো তারপরে হচ্ছে যে বর্ষাটা শেষ হয়ে গেলে তারপরে যে মৌসুমটা আসে সেই মৌসুমের জন্য এটা ঠিক আছে। এটা হচ্ছে ফোর্থ। তারপর ফাইভটা হচ্ছে সামার, মানে হচ্ছে গরমের টাইমে, ঠিক আছে। যে গরমের টাইমে যখন প্রচুর গরম পড়ে, টেম্পারেচার কিন্তু একদম হাই রাখলে তাহলে কিন্তু সব কিছু কিন্তু একদম পারফেক্টলি কুলিং হয়, ঠিক আছে। এটা হচ্ছে পয়েন্টগুলো। এবার এই যে দেখতে পাচ্ছেন মাঝখানটায় যে ব্ল্যাক কালার করা আছে, এটার কাজ কি, ঠিক আছে, মাঝখানে বোতামের কাজটা কি। তো এটা হচ্ছে আপনাদের তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ডিপে কিন্তু প্রচুর এখানে বরফ জমে গেছে, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বরফ জমে আছে। আপনাদের ভিতরটা দেখায়, এই যে দেখেন প্রচুর বরফ এখানে জমে আছে, ঠিক আছে। তো এই বরফগুলো যদি আমরা হাত দিয়ে এরকম সরাতে চাই কিন্তু এটা ওঠে না, ওঠাতে চাইলে এরকম ওঠে না, ঠিক আছে। আপনি যদি কোনো কিছু ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে এটা হচ্ছে এটা খারাপ হয়ে যাওয়ার যে সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ফ্রিজ ব্লাস্ট করার সম্ভাবনাও বেড়ে যায়, ঠিক আছে। যেমন কি এখানে দেখুন, এখানে টোটাল লেখা আছে, ঠিক আছে। এখানে ছুরি কিংবা চাকু কোনো কিছু এখানে ব্যবহার করা যাবে না বরফটা তোলানোর জন্য, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এবার এবার আপনাদের ওই যে বোতামটা দেখালাম, বোতামটার মেন কাজটা আপনাদের বলে দিই।
এবার হচ্ছে যখন দেখবেন যে এই ধরনের বরফ জমে আছে, ঠিক আছে, আপনি ফ্রিজটা বন্ধ না করেও কিন্তু বরফটাকে গুলিয়ে নিতে পারেন। কীভাবে সেটা আপনাকে বলে দিই। এই যে বোতামটা এখানে দেখছেন, এখানে মধ্যেখানে একবার প্রেস করবেন, ঠিক আছে, একবার প্রেস করে এভাবে এরকম প্রেস করে ছেড়ে দেবেন। তাহলে কি হবে, আপনার ফ্রিজটাও বন্ধ হলো না এবং তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনার এই যে বরফটা দেখতে পাচ্ছেন, এই যে বরফগুলো, এই বরফগুলো কিন্তু গলে পানি হয়ে বেরিয়ে যাবে এবং আপনার ফ্রিজ আবার নতুন করে কুলিং হতে শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, এখানে কুলিং কন্ট্রোল হচ্ছে বোতামটার। তো এখানে আপনাদের এরকম গলে ঘুরিয়েও যে কাজগুলো সেগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবং এই যে মাঝখানের যে কাজটা বোতামের সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে এরকম ট্রাই করতে পারেন, একবার দেখুন এভাবে এরকম করে। যদি আমরা ফ্রিজ বন্ধ করার পরে আবার নতুন করে চালু করি, এইভাবে আমাদের ফ্রিজের যে গ্যাসের যে কানেকশানটা থাকে সেটা কিন্তু গ্যাসের অনেকটা ডিফেক্ট পড়ে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো সেজন্য এই সিস্টেমটা করে দিয়েছে কোম্পানি, যাতে করে আমাদের ফ্রিজটাও বন্ধ না হয় এবং হচ্ছে বরফটাও আমাদের গলে যায়, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনেরই নিত্য নতুন ভিডিও পেতে এবং এই ধরনেরই আপনি যে ট্রিকটা দেখালাম সেই ট্রিকগুলো এরকম পেতে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।